কোরআন হাদিস খুইলা দেখি ল্যাংটার দরবারে যাইতে সূরা আরাফের 56 নম্বর আয়াতে আমার আল্লাহ নির্দেশ দে মাইজভান্ডার যাইতে, শাহজালালের মাজারে যাইতে।
আল্লাহ তাআলা নিজেই নির্দেশ দিয়েছে শাহপরান শাহ আলী মাজারে যাওয়ার জন্য। চিন্তা করেন তাদের মন মানসিকতা কেমন। তারা সব সময় কোরআন হাদিস খুঁজে বেড়ায় যে কোথায় একটু ইশারা ইঙ্গিত পাওয়া যায় নিজেদের পক্ষে দলিল আনার জন্য। এই কাজটা করার জন্য তারা যা ইচ্ছা তাই করতে পারে। আপনারা ধারণাও করতে পারবেন না। আপনি হয়তোবা মনে করতেছেন যে এরকম মানুষ কিভাবে করে। একটু চিন্তা করেন যে মানুষ আরেকজন মানুষকে, এমনও অনেক মানুষ আছে না যে দিনে দুপুরে মানুষের গায়ে ছুরি দিয়ে আঘাত করতেছে, এক কোপে দুই ভাগ করে দিচ্ছে, আছে না? আগুনে পোড়াই দিচ্ছে, অ্যাসিড নিক্ষেপ করতেছে, এরকম মানুষ আছে না? তাহলে ওইরকম মানুষ যদি থাকতে পারে, এরকম মানুষও আছে যারা কোরআন শরীফ হাতে নিয়ে মিথ্যা কথা বলতে পারে, যারা কোরআনের আয়াত ভুলভাবে ব্যাখ্যা করতে পারে, এরকম মানুষও আছে। আপনি হয়তোবা মনে করতেছেন এরকম কাজ মানুষ কিভাবে করে, এরকম কাজও করে মানুষ।
এই কোরআনের আয়াতের সাথে দেখি যদি রহমত আল্লাহ কোরআনের মধ্যে কয় আল্লাহর রহমত হইছে ওলি আল্লাহর কাছে, মুহসিনিনের কাছে। এখন কোন মুফতি শাইখুল হাদিসের কাছে ও বুখারী শরীফ খতম, গাউসিয়া খতম, এই খতম সেই খতম করাইয়াও কোন কোরআন খতম করাইয়াও মনের আশা পূরণ হয় না। যখনই ল্যাংটার দরবারে এক ডেস্ক সিন্নি নিয়ত করি, আমরা কাঠালিয়া দরবারে একটা গরু নিয়ে যাইব নিয়ত করি, বাবা রে কেমনে জানি অটোভাবে কাজ হইয়া যায়। জোরে কোন সুবহানাল্লাহ।
চিন্তা করেন ল্যাংটার দরবারে এক হাঁড়ি সিন্নি নিয়ে গেলে মনের আশা পূরণ হয়ে যায়। কোরআনের আয়াত দিয়ে শিরকের একটা দাওয়াত দিয়ে দিল, যেখানে আল্লাহ তাআলা নিজে রসুলকে বলতেছে, রসুল তুমি চাইলে যে কাউকে হিদায়াত দিতে পারবে না, আমি যতক্ষণ পর্যন্ত হিদায়াত না দেবো। রসুল তার চাচাকে পারেনি হিদায়াত দিতে। আর কি বলে তাই শোনেন, ল্যাংটার দরবারে এক হাঁড়ি সিন্নি নিয়ে গেলে সব কাজ ক্লিয়ার।
আর কাজ হয় দেখেই এত বিরুদ্ধে, মসজিদের মধ্যে বিরুদ্ধে কয়।
মত প্রতিষ্ঠা করার জন্য যা লাগে, যে কথাকে যেভাবে বলতে হয় তারা সেইভাবেই বলবে। ইমান থাক আর যাক, ওইটা কোনো বড় ব্যাপার না। তাদের ব্যবসা ঠিক থাকলো কিনা এটা হলো বড় ব্যাপার।